এই ফোনটা দেখে কিছু মনে পড়ছে? সেই সময়টা যখন আমাদের জীবনটা ছিল অনেক সহজ। ইন্টারনেট ছিল না, স্মার্টফোন ছিল না, ছিল শুধু এই বাটন ফোন আর কিছু প্রিয় মানুষের নাম্বার। আর সেই সময় আমাদের অনেকেরই একজন জাতীয় ক্রাশ ছিলেন। মনে আছে সেই মিষ্টি হাসির মেয়েটির কথা, যার জন্য পুরো বাংলাদেশ অপেক্ষা করত? হ্যাঁ, আমি কথা বলছি শায়না আমিনের কথা। সেই রিংটোনের মেয়েটি যিনি সম্প্রতি আবারও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছেন। কিন্তু কেন? কেন আজও তার সেই হাসি আমাদের নস্টালজিক করে তোলে? চলুন, আজ ফিরে যাই সেই সোনালি অতীতে আর জেনে নিই শায়নার গল্প। দুহাজারের দশকের মাঝামাঝি সময়ে যখন টেলিভিশনই ছিল বিনোদনের মূল মাধ্যম, তখন গ্রামীণ ফোনের কাছে থাকুন ক্যাম্পেনের একটি বিজ্ঞাপন ঝড় তোলে। সেই বিজ্ঞাপনের কেন্দ্রে ছিলেন শায়না আমিন। তার সৌন্দর্য ছিল খুব সাধারণ, স্নিগ্ধ আর মায়াবী। মেকআপের আধিক্য ছিল না, ছিল শুধু একরাশ সরলতা আর মন ভোলানো হাসি। সেই সময় তার এই সাদামাটা রূপই তাকে তরুণ প্রজন্মের ক্রাশে পরিণত করে। বিজ্ঞাপনের আকাশ ছোঁয়া জনপ্রিয়তার পর শায়না আমিন আর থেমে থাকেননি। তিনি পা রাখেন অভিনয় জগতে। একের পর এক জনপ্রিয় নাটক ও টেলিফিল্মে অভিনয় করে তিনি প্রমাণ করেন যে তিনি শুধু একজন সুন্দর মুখই নন, একজন প্রতিভাবান অভিনেত্রীও। এমনকি তিনি মেহেরজান এবং পিঁপড়াবিদ্যার মতো প্রশংসিত চলচ্চিত্রেও কাজ করেছেন। অনেকের মনেই প্রশ্ন জাগে, সেই শায়না আমিন এখন কোথায়, কেমন আছেন? একসময়কার জনপ্রিয় এই তারকা এখন অভিনয় জগৎ থেকে অনেকটাই দূরে। তিনি বিয়ে করে লন্ডনে স্থায়ী হয়েছেন এবং পরিবার নিয়ে একটি সুখী জীবন যাপন করছেন। সামাজিক মাধ্যমে তিনি খুব বেশি সক্রিয় না হলেও মাঝে মাঝে যখন তার ছবি প্রকাশিত হয়, ভক্তরা পুরনো স্মৃতিতে ফিরে যান। সম্প্রতি টিকটক, Facebook রিলসের মতো প্ল্যাটফর্মে নতুন করে শায়নার সেই বিজ্ঞাপনটি ভাইরাল হয়েছে। এর কারণ শুধু পুরনো প্রজন্মের নস্টালজিয়া নয়, নতুন প্রজন্মেও তার সেই প্রাকৃতিক সৌন্দর্য আর সরলতার প্রশংসা করছে। এই যুগে যেখানে কৃত্রিমতা আর ফিল্টারের ছড়াছড়ি, সেখানে শায়নার সেই অকৃত্রিম হাসি আজও মানুষকে মুগ্ধ করে। এটাই প্রমাণ করে যে সত্যিকারের সৌন্দর্য কখনোই পুরনো হয় না। শায়না আমিন শুধু একজন মডেল বা অভিনেত্রী নন, তিনি আমাদের অনেকের শৈশব বা কৈশোরের একটি সুন্দর স্মৃতির নাম। তিনি প্রমাণ করেছেন, তারকা হওয়ার জন্য সবসময় গ্ল্যামারের চাকচিক্য লাগে না, একটি নির্মল হাসি যথেষ্ট। আপনারও কি শায়না আমিনকে নিয়ে কোনো বিশেষ স্মৃতি আছে? কমেন্ট সেকশনে আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার সেই বন্ধুদের সাথে শেয়ার করুন যাদের ক্রাশ ছিলেন শায়না আমিন। দেখা হবে পরের ভিডিওতে।